হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের হোয়াটসঅ্যাপের এমন একটি গোপন ট্রিক্স দেখাবো, যে ট্রিক্সটা আপনারা খুবই ইন্টারেস্টিং আর খুবই ভালো, ঠিক আছে। এই ট্রিক্সটা হলো যে বন্ধুরা, কেউ যদি আপনার ফোনে এস এম এস করে হোয়াটসঅ্যাপে বা কোনো কিছু পাঠায়, তাহলে সেটা কিন্তু আপনি দেখবেন, কিন্তু সেটা মানে সিন করবে না, মানে ডবল টিক মারবে না, ঠিক আছে। যার কারণে কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি এস এম এসটা দেখেছেন কি দেখেছেন না। তো এই ট্রিক্সটা আমি বলবো, ঠিক আছে। তো আপনারা যদি এই ট্রিক্সটা জানতে চান তাহলে ভিডিওটা দেখবেন, আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথমে জাস্ট আমি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে আমাদের তো অনেকে অনেক কিছু পাঠায়, ঠিক আছে। তো জাস্ট সবার প্রথমে দেখতে পাচ্ছেন সেটিং অপশানে আপনারা ক্লিক করবেন। তো সেটিং অপশানে ক্লিক করার পরে প্রাইভেসি বলে একটা অপশান পাবেন। তো জাস্ট প্রাইভেসি অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো প্রাইভেসি অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন রিড রিসিপ্ট, ঠিক আছে। তো এটা কিন্তু অন আছে। তো আপনারা কী করবেন, তো এটা অফ করে দেবেন। তো অফ করলে কী হবে, অফ করলে যখন অফ করলে কী হবে, কেউ যদি আপনার ফোনে এস এম এস পাঠায় তাহলে সেই এস এম এসটা আপনি দেখবেন, ডবল টিক মারবে না, ঠিক আছে। তো এটা অফ করার মানে এটা তো মারবে না, ঠিক আছে। কেউ বুঝতে পারবে না যে আপনি মানে এই এস এম এসটা পড়েছেন কি পড়েননি, ঠিক আছে। কিন্তু এটা অফ করে দিলে আপনি যখন কারোর কাছে পাঠাবেন তাহলে কিন্তু সেই একই রকম দেখা দেবে, ঠিক আছে। মানে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আপনার এস এম এস দেখেছে কি দেখেনি, ঠিক আছে। সেই জন্য আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে। তো আপনারটা করতে গেলে কিন্তু লোকেরটাও আপনি এ করতে পারবেন, লোকেও তো আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আপনি কারো কাছে পাঠিয়েছেন সে দেখেছে কি দেখেনি, সে সে দেখেনি এরকম বুঝবেন, ঠিক আছে। এটাই এক নম্বর ট্রিক্স। আর দু নম্বর ট্রিক্স হলো বন্ধুরা বন্ধুরা আপনারা যদি কেউ যদি হোয়াটসঅ্যাপে কিছু পাঠায় তাহলে আপনার Notification বার থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন, Notification বার থেকে আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার মানে ওটা হচ্ছে সিন করবে না, ঠিক আছে। তারপরে একটা ট্রিক্স আপনারা কী করতে পারেন, Airplane যেই কেউ কিছু পাঠাবে সাথে সাথে আপনারা কী করবেন, Airplane Mode করে দেবেন। করে দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে ঢুকে দেখবেন, আপনারা দেখবেন আপনার এস এম এস সিন করবেন না। তো আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আপনাদের এই ট্রিক্সটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের এই ট্রিক্সটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.